আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না, বাঁচতেও পারে না বাঁচতে পারে। কেটে ফেলেছে, দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল, আর এক টুকরা ওর সাথে তো মানে রয়েছে। পরে দারোগায় আবার ওরে ওইখানে রাইখা, তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে, বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে। শিখারে যাই আনছে, আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে। ঘুমের ঘরে হইছে হয়তো, আর কি জানি খাওয়াই নিছিল, হয়তো অজ্ঞানের মতন ছিল ওই ওই সময় মানে এই কাজটা করছে।
সাকিবের লগে শিখার
আবার শিখা যে হাতে নিয়ে যে ওই পুরুষ অঙ্গটা যে হাতে নিয়ে যে ভিডিও করছে সেটা আপনারা দেখতে পারবেন, ভিডিও ছাড়ছে সকালে। আজকে সকালবেলা আমরা ঘুমায় রয়েছি, সকালবেলা আমার ছেলের মেজো ছেলের কাছে ফোন দিছে রাকিব, রাকিবের কাছে ফোন দিছে দারোগা, দারোগা ফোন দিয়ে বলতেছে যে তোমার ভাইয়ার তো এরকম এরকম, তোমার ভাইয়া দৌড়ে এসে আমাদের থানায় আসছে। এখন আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না, বাঁচতেও পারে না বাঁচতে পারে। এখন আমার ছেলের কত কিছু লাগবে, রক্ত লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কি দিয়ে কি করুম, আমার নিজেই নিরুপায়। আমার ছেলে আসিল একমাত্র ভরসা আমার। সে আমার ছেলের নাম সাকিব, মানে রিয়াল নাম হলো শাকিল, শাকিল ব্যাপারী।
আপনার ছেলের নাম কি?
তাই আজকে ওর ওরই যদি এই অবস্থা হয়, আজকে আমার সংসারটাই কিভাবে কিভাবে বাঁচবে? আজকে কয় মাস ধরেই আমার কয় কয় বছর, তিন বছরের মতো তো আমার ছেলে ওর কাছেই আছে। তাই তিন বছরের ভিতরে আমাদের দেখাশোনা করতে পারে না, তাহলে আমার আমার সংসারটা কি হইতে পারে বুঝেন। আজকে আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে বাচ্চা থাকা ওর কোনো লাইফ কোনো ই নাই।
আচ্ছা, এই ঘটনাটা কেন ঘটেছে?
কেন ঘটাইছে? ও কিছুদিন আগে বলছিল যে আমি আমি হয়তো না খাইতে পারি, আরে আমি নিজ কেউ খাইতেও দেবো না আর নিজেও খাবো না।
কে
এই শিখা বলছে যে আর এক কোটি টাকাও যদি যায় তাও আর আমি দেখা ছাড়বো
সাকিবের লগে শিখার কোনো জ্ঞান ছিল কিনা দুই একদিনের ভিতরে?
না। পরশুদিন আমার সাথে কথা বলছে আমার ছেলে, আর ভালো। আমি শিখার সাথে আমি কথা বলি না, আজকে ছয় সাত মাস ধরে আমি শিখার সাথে কথা বলি না, আর আমার ছেলের সাথেও বলি নাই। হয়তো এই মনে হয় দুই তিনবার মনে হয় হয়তো এই যে জেলখানাতন বাইরানোর পরে দুই তিনবার আমি কথা বলছি। তারপরে আবার এই যে কালকে বলে আমার বোনের সাথে কথা বলছিল যে ওরা বলে ভালোই, দুজন বলে মিলতাল। এখন মিলতালের ভিতরে যে কি হইলো আমি নিজে বলতে পারলাম না। সকালবেলা ফোনটা পায় আমার আসমান জমিন ভেঙে পড়ছে যে আমার ছেলের এই অবস্থা কিসের জন্য হইলো।
এই
কালকে বলে আমার বোনের সাথেও কথা হয়েছে।
এই ঘটনার জন্য আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাই সূক্ষ্ম বিচার চাই, আপনারা যে বিচার করেন সেই বিচার আমি মাইনা নিব, কিন্তু আমার ছেলের বিচার চাই। তো ওই মেয়ে অনেক খারাপ, ও মানে শিখা শিখা বাজে ছেলের সাথে ওর নেশা খারাপ, এইসব জিনিস নিয়ে ওর সাথে ঝগড়া হয় আমার ছেলের সাথে।
নাম বলেন, নাম বলেন। আচ্ছা, আইনিভাবে আপনি কি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমি ওর শাস্তি চাইতেছি, ওরে জানি শাস্তি হয়, ও শাস্তিতে আর পরবর্তীতে জানি কোনো মেয়ে কোনো ছেলেদের এই সব কাজ না করতে পারে।
শিখে কোথায়?
থানা আছে, থানা আছে।
আচ্ছা, আপনারা কি কোনো মামলা বা কোনো কিছু করেছেন?
আমি এখনো কিছু করি না। আর আমি যে আজকে মিডিয়ার সামনে আসছি, এত কিছু হয়েছে, কয়েকবার এত কিছু হয়েছে, আমি মিডিয়ার সামনে আসি নাই। কেন আসি নাই জানেন? আমার মান সম্মানের ভয়ে আমি মিডিয়ার সামনে আসি নাই, কিন্তু আজকে আমার আসতে হয়েছে আমার ছেলের বাধ্যতার কারণে। আমি কিন্তু এতদিন মিডিয়ার সামনে আমাকে দেখছেন, কোনোদিন দেখেন নাই আপনারা।